আমরা চলে আসলাম এখন যশোরের সাগরদাড়ি মাইকেল মধুসূদন দত্তের বাড়িতে। মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক বাড়ি এটা। মাইকেল মধুসূদন দত্তের জন্ম হচ্ছে আঠারোশো চব্বিশ সালে এবং ওনার মৃত্যু হয় আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। উনিশ শতকের অন্যতম শ্রেষ্ঠ বাঙালি কবি এবং নাট্যকার ছিলেন মাইকেল মধুসূদন দত্ত। একটি সম্ভ্রান্ত কায়স্থ পরিবারের জন্মগ্রহণ করেন। এটি বাংলাদেশের যশোর জেলায় সাগরদাড়ি গ্রামে। যৌবনে তিনি কলেজ পড়াশোনা অবস্থায় তার কাব্যচর্চা শুরু করেন। মাইকেল মধুসূদন দত্ত বাংলা ভাষায় তিনি প্রথম চতুর্দশপদী বা সনেটের প্রবর্তক করেন এবং ওনাকে সনেটের প্রবর্তক বলা হয়। মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক বসতবাড়ি এই যে এই সামনে দেখা যাচ্ছে, এটাই হলো পৈতৃক বসতবাড়ি। মাইকেল মধুসূদন দত্ত ইংরেজি ভাষায়ও সাহিত্য রচনা করেন এবং মনোনিবেশ করেন। জীবনের দ্বিতীয় পর্বে মধুসূদন নিজের মাতৃভাষার প্রতি মনোযোগী হন। তার শ্রেষ্ঠ কীর্তি রামায়ণের উপাখ্যান অবলম্বনে অমিত্রাক্ষর ছন্দে রচিত মহাকাব্য মেঘনাদবধ কাব্য সবচেয়ে বিখ্যাত কাব্য গ্রন্থ। মধুসূদন দত্তের ব্যক্তি জীবন ছিল নাটকীয় ও বেদনাঘন। মাত্র ঊনপঞ্চাশ বছর বয়সে কলকাতায় এই মহাকবির মৃত্যু হয়। মাইকেল মধুসূদন দত্তকে বাংলায় সবাই মহাকবি হিসেবে চিনে থাকেন। এই যে ভবনটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের পারিবারিক পূজা মন্দির। এখানে তারা পারিবারিকভাবে পূজা অর্চনা করতেন, প্রার্থনা করতেন। এই ভবনটা যে নির্মাণশৈলী, ডিজাইনগুলি খুবই সুন্দর। দেখা যাচ্ছে যে উনিশ শতকে তাদের এই স্থাপনাগুলি খুবই মনোমুগ্ধকর এবং এই পারিবারিক পূজা মন্দির ছিল এটা। আর এই জায়গাটায় এখন তেমন একটা পূজা অর্চনা হয় না, যেহেতু এটা একটা প্রত্নতত্ত্ব বিভাগের তত্ত্বাবধানে বাংলাদেশ সরকার পরিচালিত একটি ভবন। আমরা যারা বাঙালিরা আছি তারা কিন্তু এই বাড়ি বা মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে তেমন একটা চর্চা করি না বা তেমন একটা জানি না, বাট উনি বাংলাদেশের একজন সম্পদ ছিলেন, উনি বাংলাদেশের একজন বিখ্যাত মহাকবি ছিলেন। এই যে মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক বসতবাড়ি, এই বসতবাড়ির এরিয়াটা অনেক বড়। তারা যদিও জমিদারি আমলের তার এই পৈতৃক বাড়িগুলি ছিল। এটা হচ্ছে কবির কাকার বাড়ি, মানে এই এই যে ভবনটা, এটা হচ্ছে কবির কাকার বাড়ি। মাইকেল মধুসূদন দত্তের কাকা এই বাড়িতে থাকতেন, এই ঘরটায়, এই যে কাকার ঘর এটা। আর এই বাড়িটা হচ্ছে তাদের কাকা, তারপরে তার বাবা, এরকম করে তাদের যে পারিবারিক যে মানে পুরো বংশের যে লোকজন সবাই কিন্তু পুরো এরিয়াতেই থাকতো। আরও বড় এরিয়া আছে ওদিকে, পুকুর আছে, পুকুর ঘাট আছে, এদিকটাতে বাগান করা হয়েছে। ব্যবহৃত কাঠের একটি কাঠের সিন্দুক, এই কাঠের সিন্দুকটা ওনার জীবনকালে উনি ব্যবহার করতেন। তার ব্যবহৃত অনেক জিনিসপত্র ভিতরে সংরক্ষিত আছে। এটা তার ব্যবহৃত জিনিসপত্র এখানে সংরক্ষণ করা হয়েছে। তো এই হচ্ছে তার জাদুঘর, ভিতরে যে অংশটা। মাইকেল মধুসূদন দত্ত আসলে ব্যক্তি জীবনে ফ্রান্সের একজন রেবেকা নামের এক ইংরেজ নারীকে উনি বিয়ে করেন। এই যে ভিতরের এই এরিয়াটাই হচ্ছে ওনাদের পৈতৃক আরও চাচাদের বাড়ি। এই যে এই একটা ঘর, এইটা হচ্ছে এই যে সামনে যে এই ঘরটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে কবির কাকার বাড়ি। ওই পিছনে আর একটা বাড়ি দেখছি, কাকার বাড়ি, এই একটা বাড়ি, ওই একটা বাড়ি, ওই একটা ঘর। এই ঘরগুলি হলো ওনার কাকারা ব্যবহার করতেন। কাকা, বাবা, দাদা সবাই কিন্তু এখানে বসবাস করতেন এই যে এই এলাকায়। এবং এই পাশে একটা পুকুর আছে। তবে বাড়ির এরিয়াটা কিন্তু অনেক বড়, বিশাল একটি এরিয়া জুড়ে বাড়িটা। এই যে এটা হচ্ছে কবির পারিবারিক পুকুর ঘাট, এটা হচ্ছে পুকুর ঘাট। এই যে সামনে দেখা যাচ্ছে পুকুর ঘাট। সতত হে নদ তুমি পরমর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে। এই ধরনের কবিতাগুলি আসলে উনি রচনা করতেন এবং উনি ছিলেন বাংলার সনেটের প্রবক্তা। That means চতুর্দশ কবিতা যাকে বলে, চোদ্দোটা লাইনে চোদ্দোটা ছন্দে উনি কবিতা রচনা করতেন। হ্যাঁ, একজন মহাকবি ছিলেন আসলে উনি। আর এই যে তার বাড়ির ভিতরে বেশ কয়েকটা আম গাছ আছে। এই যে এই একটা আম গাছ, এই এই আম গাছটা, তারপরে ওইখান থেকে এই যে এই যে চারটা গাছ দেখা যাচ্ছে, পুরনো অনেক বছরের আগের, অনেক শতবর্ষী আম গাছ। এই আম গাছগুলি দেখলেই বোঝা যাচ্ছে কত বছর আগের। তো যাই হোক, আমরা পুরো বাড়িটা ঘুরে ঘুরে দেখলাম। তো আমরা এখন এই বাড়ি থেকে বের হয়ে যাব। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা।